না বুঝেই ভালোবাসার সমুদ্রে ঝাঁপ দিয়েছিলাম, জলপরী ভেবে হাঙরের প্রেমে পড়েছিলাম।
আলোচিত tiktoker prince mamun ওরফে আবদুল্লাহ আল মামুনকে ফের গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর ভাটারা থানায় বৃহস্পতিবার চোদ্দই আগস্ট তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ভাটারা থানার ইনচার্জ মোহাম্মদ রাকিবুল হাসান। রাকিবুল হাসান বলেন, বিজ্ঞ আদালতের ওয়ারেন্টের ভিত্তিতে prince mamun ওরফে আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে প্রিন্স মামুনের গ্রেপ্তার বিষয়ে লায়লা গণমাধ্যমকে জানিয়েছেন, মামুন গ্রেপ্তার হয়েছেন এটা সত্যি, তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে আমি নিশ্চিত নই। ওর বিরুদ্ধে অনেক মামলাই চলছে। এর আগে গত বছর জুন মাসে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লা আক্তার ফারহাদের দায়ের করা ধর্ষণের মামলায় তাকে গ্রেফতার করা হয়। তারপর প্রিন্স মামুনের বিরুদ্ধে লায়লা আক্তারের মামলা খারিজ করে দিয়েছিলেন ট্রাইব্যুনাল। মামুনের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে অনলাইনে মিথ্যা, বিভ্রান্তিকর ও মানহানিকর তথ্য প্রচারের অভিযোগ করেছিলেন লায়লা। গত তেরোই জুলাই ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক নূরে আলমের আদালতে এ আদেশ ঘোষণা করা হয়। সংবাদ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের বেঞ্চ সহকারী জুয়েল মিয়া। তিনি বলেন, সাইবার নিরাপত্তা আইন বাতিল করে সাইবার সুরক্ষা ও অধ্যাদেশ জারি করা হয়েছে। নতুন এই অধ্যাদেশে এ মামলার অভিযোগ সংক্রান্ত ধারা না থাকায় আদালত মামলার আবেদন খারিজ করে দেন।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।